সাইজ আমাদের পিকনিকের বাজার। দেখাও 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 ফেরদৌস দেখাও। কোকা কোলা
কোকা কোলা না মোজো কি
একটা একটা সুন্দর করে দেখাও।
কোকা কোলা কে লাগে লেখা বাজে।
মোজো মোজো, আমরা কোকা কোলা খাই না। আমার তেলটা কিন্তু কিউট হয়েছে, তাই না?
হুম, এই
সুন্দর হয়েছে।
ব্র্যান্ড নিচ্ছে না, ব্র্যান্ড দেখাবো না।
ব্র্যান্ড দেখানো যাবে না, আমরা ইয়া করতেছি না, কি জানি কয় ওটারে,
ব্র্যান্ড কি কয়, ধনে পাতা,
প্রমোশন করতেছি না। ধনে পাতা আনছি, ধনে পাতা স্মেলটা খুবই ভালো লাগে আমাদের। যদিও এতগুলো লাগবে না, আমরা একসাথে নিয়ে আসছি বেশি।
লেবু,
লেবু, নিম্বুরা, লেবুর গ্রানগুলা দারুণ।
খিরাই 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 খিরাই,
শসা, সরি এটা খিরাই, শসা আনি নাই সিজনে। খিরাই যেহেতু পাওয়া যায় তাহলে শসা এনে লাভ নাই।
পেয়ারা,
এটা হচ্ছে আমাদের কি নাস্তা, এটা হচ্ছে আমাদের নাস্তা।
নাস্তা, পেঁয়াজ।
পেঁয়াজ,
ডক্টর ইউসুফ সাহেব একটা ধন্যবাদ দিয়ে দাও।
কাঁচামরিচ, হ্যাঁ যে ডক্টর ইউনুসকে ধন্যবাদ। কাঁচামরিচ বিশ টাকা পোয়া আনছি, তার মানে কতটা কমে গেছে। Thank you thank you, সব কিছু কমাই দেন, সব কিছু কমাই দেন।
মরিচ,
তারপর হচ্ছে গিয়ে এটা হচ্ছে গরুর মাংসের মশলা, এটা হচ্ছে বারবিকিউ মশলা, টিস্যু। সবাই যেহেতু ঝাল ঝাল হবে, টিস্যু মাস্ট, টিস্যু তো লাগবেই। হ্যাঁ, সে শুকনা মরিচ,
মামা
সে
হ্যাঁ,
ঝাল টমেটো সস, জাস্ট একটুখানি টেস্টিং সল্ট স্বাদের জন্য, ম্যাজিক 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 মশলা, সয়া সস, ময়দা, ও ব্যাগ, ব্যাগও আছে।
মামা।
আমরা ব্যাগও কিনছি কিন্তু ভাই বাসা থেকে নিয়ে যাইনি। এই হচ্ছে মুরগি, আল্লাহ রে, মাছ, এটা কই রাখবো? ওই ব্যাগের উপরে রাখ। এই হচ্ছে আমাদের টোটাল বাজার আজকে পিকনিকের জন্য আমাদের টোটাল বাজার। এখানে কে বাজার করছে? ফেরদৌস বসো। আমি আর ফেরদৌস বাজার করছি সবগুলা, আর আমার বোনেরা পরে আসবে, এখনো কেউ পৌঁছায় নাই আইসা।
মা মা আমার ছোট মোবাইল করো।
হ্যাঁ,
ছোট।
আর এই যে আমরা ওয়ান টাইম প্লেটও নিয়ে আসছি, যাতে প্লেট নিয়ে কারো ঘরের থেকে কারাকারি করতে না হয়, আর এগুলা ধোয়া নিয়েও ঝগড়াঝাটি না হয়, এই জন্য প্লেট নিয়ে আসছি।
তোমরা যেগুলো ইউজ করবে এগুলো তো প্রকৃতির সমস্যা, ফালা
Yeah, chocolate.
হ্যাঁ এটা ঠিক আছে,
দিবা, পরবর্তীতে এটা মাটি উর্বরতা নষ্ট হইব,
সেটা ঠিক আছে।
পুরে আমরা পুড়ে ফেলবো,
পরিবেশ নষ্ট হইব।
আমরা পেপার এগুলা চাইছিলাম, কিন্তু পেপার এগুলা ছিল না এখানে, সো that এগুলো আনতে হয়েছে বাধ্য হয়ে।
বাধ্য বোন ভালো, প্রকৃতি নষ্ট করে না ভালো, তোমরা প্রকৃতির দুশ্মন।
হ্যাঁ আচ্ছা, নেক্সট টাইম আর প্রকৃতি নষ্ট করবো না, ঠিক আছে? নেক্সট টাইম আর নষ্ট করবো না।
আমরা পুড়ে ফেলবো তাহলে।
পুড়ে ফেললে হচ্ছে এয়ার পলিউশন হবে, আর যদি ছুঁড়ে ফেলে দেয় তাহলে হচ্ছে গিয়ে কি সয়েল পলিউশন হবে।
পুরো ফেলার পর কি যে নিচে এতেই হবে না, মাটি পরিষ্কার হবে।
তো নেক্সট টাইম আর করবো না। কি আমাদের মুরগি, মুরগিগুলা।